নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি কিভাবে খুব সহজ পদ্ধতিতে রুটি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে তারই একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। গ্যাসটাকে অন করে দেওয়ার পর একটা বাটিতে জল দিয়েছি। এবার জলটাকে খুব ভালো মতো গরম করে নেব। জলটা গরম হতে থাক, অন্যদিকে একটা বোল নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। এখন আটার মধ্যে দিয়ে দিচ্ছে নুন পরিমাণ মতো। এরপর নুনটাকে আটার মধ্যে ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে গরম জল। এইভাবে গরম জল মিশিয়ে যদি আটা মাখা যায় তাহলে রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে যেমন তেমন ভীষণ ভালো ফুলকো হয়। তো আটাটা এইভাবে মেখে ঢেকে রেখে দিচ্ছে কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর ফিরে এসে দেখো আটাটাকে একটু দেখাচ্ছে কতটা সফট হয়েছে। এবার একে একে আটাগুলি থেকে লেচি কেটে নিয়ে এইভাবে রুটিটাকে বেলে নিচ্ছে। এটা আমি করছি না, এটা আমার দিদি করছে। আমরা দুজনে মিলেই আজকে রুটিটাকে তৈরি করে দেখাচ্ছি। শীতের দিনে এই রকম রাতের বেলায় গরম গরম ফুলকো রুটির সাথে যে কোনো কিছু অসাধারণ লাগে। তো দেখো ও কত সুন্দরভাবে গোল করে রুটিটাকে বেলে নিচ্ছে, আর অন্যদিকে একটা চাটুও কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে রুটিটাকে দিয়ে দিল। এইভাবে যদি একটা পেপারের ওপর রেখে রুটি বা লুচি বেলা যায় তাহলে এক্সট্রা যে ময়দা বা আটা সেটা কিন্তু একদমই নষ্ট হয় না, পরেও কিন্তু ব্যবহার করা যায়। তো এখানে প্রত্যেকটা রুটি একই রকমভাবে বেলে চাটুতে দিয়ে তারপরে উল্টে পাল্টে খুব ভালো করে দেখো সেঁকে নিচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছে। দেখো রুটিগুলি দেওয়ার সাথে সাথে ঠিক এইভাবে দেখো খুব সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা রুটি একই রকমভাবে ভেজে নেব। দেখো ঠিক এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে নিচ্ছে, এতে কিন্তু খুব ভালো আরও ফোলে। রুটিগুলিকে তৈরি হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো।